সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি কোয়েল পাখির খামারে আছি। চারপাশেই প্রচুর ডিম রয়েছে এবং প্রচুর পাখি রয়েছে। এমন দৃশ্য দেখলে কিন্তু সত্যি মন ভালো হয়ে যাওয়ার কথা। আমরা এই মুহূর্তে আছি গাজীপুর জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাশেই গ্রিস প্রবাসী রাজা ভাইয়ের কোয়েল পাখির খামারে। আমরা আছি তিন নম্বর ফ্লোরে। তিন নম্বর এবং চার নম্বর ফ্লোরে তিনি কোয়েল পাখি পালন করছেন। প্রায় সত্তর হাজারেরও বেশি কোয়েল পাখি আছে তার খামারে। আজকের এই পর্বে সেই গ্রিস প্রবাসী রাজা ভাইয়ের কোয়েল পাখির খামার নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদেরকে দেখাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রাহিম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর ভালো লাগছে আপনার এই যে কোয়েল পাখির কিচিরমিচির শব্দে।
অবশ্যই পাখির যেহেতু লালন পালন করি এই শব্দ তো হবেই, এটাই স্বাভাবিক।
আচ্ছা, পুরুষ পাখি আছে মনে হয় এখানে অনেক।
হ্যাঁ, পুরুষ মহিলা দুইটাই আছে।
এটা কি আপনাদের যে প্যারেন্টস রয়েছে, প্যারেন্টসের শেড?
জি।
আচ্ছা, এমন কয়টা শেড রয়েছে?
এইটা আমাদের এইখানে দুই ফ্লোর, আর বাহিরে আমাদের পঞ্চাশ হাজার একটা সেট রয়েছে, ওটা ফ্লোরের লালন পালন করা হয়।
আচ্ছা, আমরা কয়তলা আছি এখন?
আমরা বর্তমানে এখন আছি তিনতলায়।
তিনতলায়।
জি।
উপরে তো পাখি আছে।
হ্যাঁ অবশ্যই, ওটাও দেখাবো, চারতলাও পাখি আছে।
দুইটা ফ্লোরে এখন পালন করা হচ্ছে বাড়িতে।
জি জি।
আচ্ছা, বাড়িতে প্রবেশ করলে সবাই শুধু পাখির শব্দই শুনতে পাবে।
হ্যাঁ অবশ্যই পাখির শব্দ।
আচ্ছা রাহিম ভাই, কত বছর হলো আপনারা এই কোয়েল পাখি পালন করছেন?
আমরা রানিং চার বছর।
মানে চার বছর।
জি।
আচ্ছা, এখন কতগুলো পাখি আছে?
এখন এই ফ্লোরে প্রায় এই বিশ হাজারের মতো আছে, আর বাহিরে আমাদের একটা সেট আছে, ওইটাতে প্রায় পঞ্চাশ।
আচ্ছা, পঞ্চাশ হাজার, তার মানে সত্তর হাজার পাখি।
জি হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তো অনেক পাখি।
জি অবশ্যই ইনশাল্লাহ অনেক পাখি।
আগে তত পাখি ছিল না।
না আগে এত পাখি ছিল না, আস্তে আস্তে আমরা এখন বাড়াচ্ছি, কারণ মানুষের চাহিদা আছে তো এর কারণে। আপনারা গেছে বার অর্ডার তো এরকম একটা নিতে পারিনি, এখন আমাদের জিরো বাচ্চার যে সেট আপটা, এটা আলহামদুলিল্লাহ এক লাখ।
এক লাখ।
জি হ্যাঁ।
আচ্ছা, গত বছরে কত লাখ বাচ্চা বিক্রি করেছেন?
এটা তো ভাই বইয়ের যে লেখা আছে ওইটা দেখে বলতে হবে, খাতা দেখে। এখন তো আইডিয়া করে বলতে পারবো না। আর এখন বর্তমানে আমরা কুরবানি ঈদের পর থেকে নতুন করে আবার জিরো বাচ্চার অর্ডার নিচ্ছি, কারণ সেট আপ আরও বাড়াইছি আগে থেকে।
এত বাচ্চা বিক্রি করেও আপনি চাহিদা পূর্ণ করতে পারেননি?
জি না।
এত চাহিদার পেছনে মূল কারণ কি?
এখন মনে করেন কোয়েল পাখিটা একটু বলতে কি, এটার অসুখ বিসুখ কম হয়, এর কারণে যে কেউ নিয়ে এটা পালতে পারে।
আচ্ছা, আপনি বলছিলেন যে মাংসের জন্য অনেক চাহিদা আছে, অনেকে তো ডিমের জন্য করে।
হ্যাঁ আমরা ডিমের জন্য করি, অনেকে আপনার যেটা মাংসের জন্য করে সেটা হচ্ছে জাম্বু পাখি, আর আমাদেরটা পিওর জাপানি, এটা শুধু ডিমের জন্য করা হয়।
ডিমের জন্য করা।
জি হ্যাঁ।
আচ্ছা, প্রচুর ডিম দেখতে পাচ্ছি আমরা। এগুলো কি বিশ ডিম?
হ্যাঁ এটা খাবার প্লাস বীজ দুইটাই আছে এখানে।
দুইটাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রতিদিন কত হাজার এইভাবে ডিম পাওয়া যায়?
আমাদের এইখান থেকে আপনার মনে করেন পার ডে পনেরো আঠারো এরকম, মানে ডিমটা গ্যাপ দেয় পাখি, কিন্তু সবসময় এক ডিম পারে না, এই গ্যাপ দিয়ে পারে, এরকম হয়।
সর্বনিম্ন পনেরো হাজার ডিম পান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, খাওয়ার জন্য বিক্রি হয় কতগুলো আর ইনকিউবেটরে দেন কতগুলো?
আমরা একটা সেট আপ রাখছি পার ডে আমাদের আপনার চার থেকে পাঁচ হাজার বিশ ডিমের জন্য। দেখা যায় মেশিন ফিল আপ হইলে পরে ওটা খাবারের ডিম বিক্রি করে দেই, আর না হলে বিশ ডিমও বাইরে থেকে মানুষ এসে নিয়ে যায়।
বিশ ডিমও বিক্রি করছেন।
জি জি।
আচ্ছা ভাই, কোয়েল পাখি পালনটা অনেক লাভজনক এবং কোয়েল পাখি পালন করতে তত টাকা খরচ হয় না এবং কোয়েল পাখি পালনে অনেকে ভাগ্য বদল করেছে, এইসব কথাগুলো দর্শকরা প্রশ্ন করে যে আসলে এগুলো কতটুকু সত্য?
একটা জিনিস কি, ব্যবসা মানেই লাভ লস, কিন্তু পরিচর্যাটা ভালোভাবে করতে হবে, আপনার সব বিষয় একটু জানতে হবে, তাহলে আপনি ব্যবসায় লাভ করতে পারবেন। এটা হচ্ছে কথা।
সাধারণত কোয়েল পাখির খামারে কি কি সমস্যা হয়?
কোয়েল পাখির খামারে সবচেয়ে বড় সমস্যা যেটা, কোয়েল পাখির ঠান্ডা। এই ঠান্ডা রোগটা ওকে বেশি আর কি একটু ঘায়াল করে।
ঠান্ডা হলে করণীয় কি?
করণীয় আপনার ডাক্তারের পরামর্শ নিতে হবে, ঠান্ডার জন্য ওষুধ আছে, এগুলো খাওয়াতে হবে।
আমি বুঝবো কিভাবে এটা ঠান্ডা হয়েছে?
এটা বুঝবেন আপনি এইদিকে একটু দেখলে বুঝতে পারবেন, এই যে পাখির যে নাক আছে, নাক দিয়ে পানি পড়বে, চোখ ফুলে যাবে, তারপরে গলায় কফ দেখা যাবে, এটা হচ্ছে লক্ষণ।
সিমটম আছে।
হ্যাঁ জি।
আচ্ছা, কোয়েল পাখি ডিমে আসতে কতদিন সময় লাগে?
কোয়েল পাখির সাধারণত আমাদের এখানে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরে কোয়েল পাখির ডিম আসে।
কত গ্রাম খাবার খায় এরা?
এটা আমরা পঁচিশ গ্রাম করে একটা প্রাপ্তবয়স্ক পাখি।
পঁচিশ গ্রাম।
জি।
আচ্ছা, বর্তমানে বাজারে কত টাকা করে কোয়েল পাখির ডিম বিক্রি হয়?
ডিম আমরা বর্তমানে দিচ্ছি আপনার, এখন রানিং রেট চলছে দুই টাকা তিরিশ পয়সা করে।
একটু কমে গেছে দামটা।
হ্যাঁ, এটাও আপনার ঈদের বাজার তো, এখন তো দোকানপাট সব খুলতেছে, আবার ঠিক হয়ে যাবে।
আচ্ছা, সর্বোচ্চ কত টাকা বিক্রি করেছেন এক একটা ডিম?
সর্বোচ্চ আমরা ঈদের আগে তিন টাকা মতো বিক্রি করছি।
তিন টাকা।
জি।
উৎপাদন খরচ কত টাকা পড়ে ডিমে?
উৎপাদন খরচ আপনার পঁচিশ গ্রাম খাবার আপনি হিসাব করবেন, আমাদের একটা বস্তা পড়ে প্রায় বত্রিশশো তেত্রিশশো টাকা, সেই হিসাব করে পঞ্চাশ কেজির বস্তা আপনার ভাগ করলে বের হয়ে যাবে কত পড়ে।
প্রতি ডিম থেকে কত টাকা লাভ করা যায় এটা কি বলা যায়?
ইনশাল্লাহ এটা এক এক সময় বাজার বুঝা, একটা ডিম থেকে এক টাকাও হয়, পঞ্চাশ পয়সা হয়, পঁচিশ পয়সাও হয়, এটা বাজারের উপরে ডিপেন্ডস করে।
আচ্ছা, আপনারা তো মূলত বাচ্চা বিক্রি করেন বেশি।
হ্যাঁ জি, বাচ্চা বিক্রি করি।
কোন কোন বয়সের বাচ্চা আছে এখন?
এখন আমাদের কাছে মেশিনে দেওয়া আছে, এটা আপনার ফুটে বের হবে, পনেরো দিন পর পর বের হয়। আর বড় বাচ্চাগুলা ফ্লোরে ছাড়া আছে, ওইটার বয়স এখনো পরিপূর্ণ হয় নাই, বেচার উপযুক্ত হবে এই আর সপ্তাহখানিক পরে।
কোন কোন বয়সের বাচ্চাগুলো সবচেয়ে বেশি পাওয়া যায় আপনার এখানে?
সবচেয়ে বেশি আমাদের এখানে আপনি জিরো বাচ্চাটা অর্ডার দিলে পাবেন। এটা আগে চাহিদাগুলো পূরণ করতে পারি নাই, আপনার অর্ডার তুলনায় আমাদের প্রোডাকশন কম ছিল, এখন আলহামদুলিল্লাহ এক লাখ।
ভাই, প্রচুর ইনকিউবেটর রয়েছে এবং অনেক ডিমও দেখতে পাচ্ছি আমরা। কত হাজার ডিম আছে এখানে?
আমাদের ডিম মেশিনে প্রায় এক লাখ দেওয়া আছে।
এক লাখ ডিম দেওয়া আছে।
জি জি জি।
তাহলে প্রতি মাসে এক লাখ বাচ্চা ফুটে বের হয়।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে এত বাচ্চা উৎপাদন করছেন, বিক্রি করা কি সম্ভব?
হ্যাঁ অবশ্যই সম্ভব।
জিরো বাচ্চাগুলো পাঠান কিভাবে? এরা তো আসলে অনেক ছোট থাকে।
জিরো বাচ্চাগুলো দেখেন অন্য অন্য জায়গায় কুরিয়ার করে পাঠানো হয়। আমরা আমাদের গ্রাহকদের বলি যে আপনারা নিজে আমাদের খামারে আসবেন, নিজে দেখা ভালো বাচ্চাটা আপনারা নিয়ে যেতে পারবেন। আমরা কাস্টমারদের সাথে এইভাবে বলি, আমাদের এখানে আসে ওনারা নিজে হাতে দেখা বাচ্চাগুলো নিতে পারে, এই একটা সুযোগ সুবিধা রয়েছে।
আচ্ছা, তার মানে এখন কোয়েল পাখি আপনার এখানে রয়েছে প্রায় সত্তর হাজারের বেশি।
জি জি,
দর্শকদের চাহিদা অনুযায়ী তারা নিতে পারে।
ইনশাআল্লাহ নিতে পারবে।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় কোয়েল পাখিটা কতটুকু লাভজনক?
এখন যদি লাভ না হয় আমরা কি এত বছর টিকে আছি? অবশ্যই লাভ আছে, লাভ আছে দেখেই তো ব্যবসাটা করতেছি।
নতুন যারা করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা নতুন করতে চায় তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা একেবারেই নতুন, এই সম্বন্ধে একেবারেই আইডিয়া নাই, তারা পঁচিশ থেকে তিরিশ দিনের বাচ্চাটা নিয়ে তাদের শুরু করতে হবে। আর যারা ব্রয়লার মুরগি আগে লালন পালন করছে তারা অবশ্যই জিরো বাচ্চা নিয়েও করতে পারবে, কারণ ব্রয়লারের বোর্ডিংটা আর কোয়েল পাখির জিরো বাচ্চার বোর্ডিংটা প্রায় সেম।
সমস্যা হবে না।
না, সমস্যা হবে না।
আচ্ছা নাইম ভাই, যদি কেউ আপনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। এর কারণেই তো আমরা কুরিয়ার করে পাঠাই না, আমাদের এখানে আসবে, আমরা তার সামনে দেব, তার নিজে হাত দিয়া দেখা বাইসা সে নিতে পারবে।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।